আমি প্রিয়নাথ বৈদ্য, রামকৃষ্ণনগর শহরের বাসিন্দা। এখানে নতুন একজন নতুন একটা ফার্মেসি খুলছে। এই ফার্মেসি নাম হলো বিকাশ ফার্মেসি। এ- এখানে নতুন ডাক্তার একজন আসছে, আসছেন গত র- রবিবার থেকে। উনি আহ, আগে উম, কালীবাড়িতে ছিলেন। আমি বহুবার তারে তারে দেখাইছি। এখন রামকৃষ্ণনগর বিকাশ মেডিকেল স্টোরসে রুগী দেখবেন। এই রবিবার থেকে রুগী দেখা হবে। তার চিকিৎসা আমি আরো আগে দেখাইছি কালীবাড়িতে, খুব ভালো চিকিৎসা করেন। তার চিকিৎসায় আমি খুব উপকৃত হয়েছি। এখানে আসিয়া আপনারা সবাই আমি আসিয়া আহ, ডাক্তারকে দেখাতে পারবেন। তীর্থঙ্কর দে।
সুতাঙ্কর স্যার আগে খুব ভালো আসলা। আমার নাতিনোর গলাটা একটা বন্ধ হয়েছিল, তাই এটা যে কত করিয়া দিছন, আমার খুব আরাম হয়েছে। আমরা ডাক্তার হিসাবে খুব ভালো লাগে তীর্থঙ্কর স্যার। আগামী রবিবারে এইখানে আসবে। হ্যাঁ, তীর্থঙ্কর স্যার ডাক্তার হিসাবে খুব ভালো। খালি বাড়ি আসলা হয়েছে, উপকার হয়েছে। আমার আর উপকার হয়েছে, খুব উপকার।
নমস্কার, আমি বাপি শুক্লবৈদ্য, বিকাশ মেডিকেলের স্বত্বাধিকারী এবং আমার সহযোগী রামেন্দ্রনাথ। এই এলাকাবাসীর জন্য একটা খুব সুখবর যে তীর্থাঙ্কর, doctor Tirthankar De, M B B S M D medicine specialist, আগামী রবিবার আহ, দুপুর দুইটা হইতে বা একটা হইতে তাই রুগী দেখিবেন বিকাশ মেডিকেল হলে তিনটা পর্যন্ত। আহ, রুগী দেখানোর জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আহ, নাম নথিভুক্ত করার জন্য। অ্যাড্রেসটা রামকৃষ্ণনগর রামকৃষ্ণনগর মেইন রোড, গ্যাস অফিসে গ্যাস অফিসের অপোজিট, গ্যাস অফিসের অপোজিটে বিকাশ মেডিকেল স্টোর। তাই মেডিসিন স্পেশালিস্ট, এই এরিয়ার জন্য খুব সুপরিচিত একজন ডাক্তার। লাস্ট দশ বছর কালীবাড়ি হসপিটালে সার্ভিস দিয়েছিলেন, আহ, রামকৃষ্ণনগর হসপিটালেও তিনি সার্ভিস দিয়েছিলেন। আহ, দুই বছর তার গ্যাপিং ছিল, দুই তিন বছর তার গ্যাপিং ছিল এমডি করার জন্য। এমডি কমপ্লিট হয়েছে, আহ, দশ বারো দিন হয়েছে কমপ্লিট হয়েছে। আহ, এখন তিনি বর্তমানে চেম্বার করবেন। আগামী রবিবার থেকে তার চেম্বার স্টার্ট হবে। বিকাশ মেডিকেল স্টোরে তার প্রথম চেম্বার স্টার্ট হবে। আহ, আহ, যোগাযোগের নাম্বারটা হলো nine four three five four five two four five six. আর একটা নাম্বার হলো nine three six five six two three nine five six. আবারও বলছি, যোগাযোগের নাম্বারটা হলো nine four three five four five two four five six. আর একটা নাম্বার হলো nine three six five six two three nine five six. অগ্রিম বুকিংয়ের জন্য নাম বুকিং করতে পারেন। মেডিসিন মেডিসিন স্পেশালিস্ট, আমার যেটা মনে হয় মেডিসিন স্পেশালিস্ট সব বিভাগে সব বিভাগেরই রুগী দেখতে পারে। আহ, বাচ্চারা রুগী বাচ্চা রুগীও দেখতে পারেন, ডায়াবেটিস রোগীও দেখতে পারেন, গাইনির রোগীও দেখতে পারেন। যখন তিনি এমবিবিএস ছিলেন তখন রাম- আহ, কালীবাড়ি হসপিটালে তাই সব বিভাগের রোগী দেখেছিলেন।
নমস্কার, আমি শ্রী রামেন্দ্র নাথ, বিকাশ মেডিকেল স্টোরের ওনার, আর আমার বন্ধু বাপি শুক্লবৈদ্য, আমরা দুজনে মিলেই এখানে ফার্মেসি করছি। মানে তীর্থঙ্কর ডক্টর এখানে আসবেন প্রতি রবিবার দুপুর দুটা থেকে আ- রুগী দেখবেন। উনি এমবিবিএস এমডি। ওনার টোকেনের জন্য যোগাযোগের নাম্বার হলো seven double zero double two zero three zero seven three. আবারও বলছি, seven double zero double two zero three zero seven three. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অগ্রিম নাম নথিভুক্ত করতে পারবেন।